নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৪ঠা ফাল্গুন ১৭ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৪ঠা ফাল্গুন ১৭ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি এর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৪ঠা ফাল্গুন ১৭ই ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় ৬টা ১৪, সূর্যাস্ত ৫টা ২৯, পঞ্চমী রাত্রি ২টো ৪৪, চিত্রা নক্ষত্র শেষ রাত্রি ৫টা ৫৪, সূর্যোগ দিবা ৮টা, কৈলবকরণ দিবা ১টা ৪০ গতে তৈতিলকরণ, রাত্রি ২টো ৪৪ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৪ঠা ফাল্গুন ১৭ই ফেব্রুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র চিত্রা নক্ষত্রে, রবি বুধ শনি কুম্ভে, রাহু আর শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৪ঠা ফাল্গুন ১৭ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তারা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে সপ্তম স্থানে বৃহস্পতির শুভ অবস্থানে আর চতুর্থে রবি বুধ শনির ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য পাবে। আর্থিক দিক দিয়েও নানা ক্ষেত্র থেকে যোগাযোগ বাড়বে। তবে আজকের দিনে রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, আপনার মন ভালো থাকবে না, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, মনে চাওয়া পাওয়ার দিকটা বড্ড বেশি নাড়া দেবে। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো থাকবে না, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তির কিছুটা অভাব দেখা দেবে। এছাড়া অভাব দেখা দেবে আপনার সন্তানের দিক থেকে। সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। সন্তানের কারণে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্যযোগ, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19364, 19364, 19364, 19364। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ যেমন আছে, কর্মজীবনও সাফল্যের যোগ আছে। তবে আজকের দিনে হতাশা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা আছে, সেই বাধা দূর করতে মনের মধ্যে একাগ্রতা আনার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, শরীরে বড় ধরনের কোনো রোগ ভোগ নেই। এছাড়া আজকের দিনে আপনার মানসিক সুখ, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখ আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত, আপনার আত্মীয় স্বজনজনিত শ্রীবৃদ্ধির খবর। আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনি পিতার সাহায্যে নানা ধরনের শুভ কাজকর্ম করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক হতাশা, মানসিক চাপ যথেষ্ট আছে, যা আপনাকে আগামী দিনে অবশ্যই বিশেষভাবে কিছুটা চাপে ফেলতে পারে। তাই সেদিক দিয়ে এখন থেকে প্রস্তুত হন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করুন। এছাড়াও আজ সোমবার, আজকের দিনে আপনি বট গাছের নিচে সন্ধ্যার পর প্রদীপ জ্বালুন, ঘিয়ের বা তিলের প্রদীপ জ্বালতে পারেন। এতে আপনার জীবনের অনেকখানি দুঃখ কষ্টের অবসান হবে। এছাড়াও আজকের দিনে আপনি মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূরীকরণের জন্যে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে ধূপবাতি দিতে পারেন। চন্দ্রকে দেখিয়ে প্রদীপ জ্বালতে পারেন। এতে আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব অনেকখানি কমবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে, তবে আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা ঘটতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে বৃশ্চিক রাশির কাছে যে দিকটা সবচেয়ে সৌভাগ্যের হবে তা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। দীর্ঘদিন বাদে একে অপরের মধ্যে একটা আলাদা সম্পর্ক উপভোগ করবেন। ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন, যা বাস্তবায়িত হবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, তারা যেন রেড কালারের পোশাক পরে, ইয়েলো কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই ৪ঠা ফাল্গুন ১৭ই ফেব্রুয়ারি সোমবারের রাশিফলটিকে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।